চিটাগাং সেগুন কাঠের যে ডোরটা আমরা তৈরি করতে বাহুবলী যে বড় আলিশান যে গেটটা, এই গেটটা তৈরি করতে লেকার পলিশ করেছি এবং দুই পাশে হাতে কুন্দানো যেটা হাতে কারুকার্য করা, এটা হাইট আছে 105 ইঞ্চি, পাশে আছে 6.5 ফুট। এটা আমরা বিক্রি করছি 1,85,000 টাকা।
যারা একটু ইউনিক কিছু পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই সুযোগটা। আবার অ্যালুমিনিয়ামের ই দেওয়া হয়েছে, গোল্ডেন টি দিয়েছে।
অ্যালুমিনিয়ামের গোল্ডেন টি দিয়েছি। হ্যাঁ, এই ডোরটা আমরা ভাইজানের কাছে বিক্রি করছি 22,000 টাকা। কিন্তু মেহগনি কাঠের, হ্যাঁ মেহগনি কাঠের বয়লিং করা যে মেহগনি কাঠগুলো দিয়ে আমরা দরজা তৈরি করে থাকি পাকা 1.5 ইঞ্চি কাঠের, এটাও লেকার পলিশ করা। এই ডোরটা আমরা বিক্রি করছি 14,500 টাকা। এই ডোরটা কিন্তু 3D design, যে 3D design করছি দেখেন এখনো ঘষা মাজা দেয়নি, তো আমরা লেকার করবো। এই ডোরটা যদি এই অবস্থা নেই অনলি পড়বে 7,500 টাকা।
ওকে, এরপরে দেখেন।
এটাও কিন্তু চিটাগাং সেগুন কাঠের, এই ডোরটা আমরা বিক্রি করছি 24,000 টাকা।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু বরাবরের মতো চলে এসেছি মক্কা ডোর অ্যান্ড ইন্টেরিয়রে। তো আজকে কিন্তু দারুণ দারুণ কিছু দরজা দেখাবো। এই দরজার মধ্যে থাকবে এরকম রাজকীয় ডাবল ডোর থাকবে, মেন ডোর, এবং এখানে যারা সিঙ্গেল ডোর চান রাজকীয় সিস্টেমে তারা কিন্তু সিঙ্গেল ডোর নিতে পারবেন। পাশাপাশি যে কোনো ধরনের ডাবল দরজা এবং সিঙ্গেল দরজা আপনারা কিন্তু এখান থেকে নিতে পারবেন, স্কোয়ার এবং রাউন্ড শেপ, মেহগুনি, সেগুন, এছাড়াও কিন্তু যে কোনো ধরনের চৌকারও নিতে পারবেন। আমরা কিন্তু এখন কথা বলবো মক্কা ডোর অ্যান্ড ইন্টেরিয়রের ওনারের সাথে, জিয়াউর ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম জিয়াউর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছে, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, ভালো রেখেছে। জিয়াউর ভাই, আজকে যে দরজাগুলো দেখাবেন এর মধ্যে সেগুন আর মানে মেহগুনি বেশি।
সেগুন, হ্যাঁ সেগুন মেহগুনি বেশি সব আমরা সেল দিব এবং অনলাইনে আমাদের অর্ডার হয়েছে।
আচ্ছা
হ্যাঁ, যে ডোরগুলো চলে যাবে সম্পূর্ণ লেকার পলিশ করাই বেশি।
আচ্ছা, ভাইয়াদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন আমাদের।
আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা মোহাম্মদপুর বসিলা। বসিলা যদি আসেন তাহলে মোহাম্মদপুর বেরিবাদ 3 রাস্তার মোড় থেকে আপনি আসতে হলে হাতে পড়বে র্যাব অফিস, র্যাব অফিস থেকে 100 টাকার সামনে দেলোয়ার হোসেন মার্কেট 780/17।
আপনারা তো সারা বাংলাদেশেই কুরিয়ারের মাধ্যমে বা পিকআপের মাধ্যমে ডেলিভারি করে থাকেন।
হ্যাঁ, আমরা 64 জেলায় কুরিয়ারের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, প্রথমে আমরা এই রাজকীয় ডোর থেকে শুরু করি।
প্রথমে যদি রাজগড়ের ডোর থেকে আমরা শুরু করি, এটাকেও করছি আমরা চিটাগাং সেগুন কাঠের। হ্যাঁ, চিটাগাং সেগুন কাঠের যে ডোরটা আমরা তৈরি করতে বাহুবলী যে বড় আলিশান যে গেটটা, এই গেটটা তৈরি করতে লেকার পলিশ করেছি এবং দুই পাশে হাতে কুন্দানো যেটা হাতে কারুকার্য করা, এটা হাইট আছে 105 ইঞ্চি, পাশে আছে 6.5 ফুট। হ্যাঁ,
আচ্ছা ভাই, এটার যে মাপটা যদি যে মাপটা বললেন এটা কি স্ট্যান্ডার্ড মাপ?
মেজারমেন্ট স্ট্যান্ডার্ড মাপ, এটা হচ্ছে মেজারমেন্টটা পাশে আছে আপনার 5 ফুট আর হাইট আছে 7 ফুট এবং ডিজাইন সহ পাশে আছে 6.5 ফুট এবং হাইট আছে 105 ইঞ্চি।
আচ্ছা, এই দরজাটা নিতে হলে কেমন বাজেট থাকতে হবে?
তো এই দরজা আমার বিক্রি হয়ে গেছে ঢাকা নর্দা দিনে নিয়েছেন ভাইজানের নাম ফরিদ সাহেব। এটা আমরা বিক্রি করছি 1,85,000 টাকা, 85,000 টাকা।
1,85,000। এরপরে তো কমা বাড়ানোর সিস্টেম আছে, কথা বলার জায়গা আছে, তাই তো?
অবশ্যই আমরা কোনো প্রাইস কিন্তু ফিক্সড না, আলোচনা সাপেক্ষে কমতে পারে বাড়তে পারে। এবং এই ডোরটা আমরা বিক্রি করেছি সিলেট নবীগঞ্জ, ভাইজান তাকে আমেরিকান প্রবাসী, ওই ডোরটা আমরা HPL দিয়ে তৈরি করছি।
এরপরে দেখেন
হ্যাঁ, Mahogany ডোরের উপরে HPL pasting এবং দুটো পাশে HPL pasting.
মেহগনির উপর HPL pasting.
হ্যাঁ,
যারা একটু ইউনিক কিছু পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই সুযোগটা। আবার অ্যালুমিনিয়ামের ই দেওয়া হয়েছে, গোল্ডেন টি দিয়েছে,
অ্যালুমিনিয়ামের গোল্ডেন টি দিয়েছি। হ্যাঁ, এই ডোরটা আমরা ভাইজানের কাছে বিক্রি করছি 22,000 টাকা, 22,000 টাকা।
22,000 টাকা। ওকে, এটা কিন্তু ওয়াটার প্রুফ সম্পূর্ণ।
নেক্সট, হ্যাঁ, যেটা আমরা এখন দেখাবো সেটা হচ্ছে মেহগুনি কাঠ, দশরি মেহগুনি কাঠ বয়লিং সিজনিং করা, ফিঙ্গার জয়েন্ট কর্ণশালী মাথা দিয়ে আমরা যে ডোরটা তৈরি করছি এটা 3.5 ফুট ফ্রেমের।
হুম
3.5 ফুট ফ্রেমের পাশে আমরা 1 ইঞ্চি বাই 6 ইঞ্চি কাঠের একটা চাপ নকশা দিয়েছি। উপরে যে কার্নিশটা দেখতেছেন এটা সহ কিন্তু 105 ইঞ্চি পাশে আছে, চাপ নকশা সহ আছে 4.5 ফুট, হ্যাঁ 54 ইঞ্চি।
আচ্ছা, এই একটা দরজা নিতে হলে কেমন খরচ করতে পারে ভাই?
এই দরজাটা আমরা বিক্রি করতেছি 65,000 টাকা, 65,000 টাকা মেহগনির উপরে, জি, লেকার পলিশ।
65,000, মেহগনির উপরে লেকার বার্নিশ কমপ্লিট।
জি, এটা আমরা বাহুবলী যেটা বলছি যে ডাবল গেট আলিশান যে গেট, এই গেটের হেডটা আমরা উপরের কাছে যে হেডটা আমরা রেখে দিয়েছি, এটা আমরা যাত্রাবাড়িতে বিক্রি করেছি।
এই যে আর একটা দরজা কিন্তু, হুম হুম
এটাও লেকার পলিশ মেহগুনি কাঠের কর্ণশালী মাথা ফিঙ্গার জয়েন্ট একদম 100% পাকা 1.5 ইঞ্চি।
আচ্ছা,
এডোটা আমরা বিক্রি করেছি অনলি 90,000 টাকা যাত্রাবাড়ি। হ্যাঁ, যিনি নিয়েছেন ভাইজানের নাম হচ্ছে লায়ন মজিবুর রহমান ভাই।
এরপরে এখানে লায়ন মুজিবুর রহমান ভাই।
জি,
এরপরে দেখেন সিঙ্গেল দরজা
এটাও কিন্তু মেহগুনি কাঠের, হ্যাঁ মেহগুনি কাঠের বয়লিং করা যে মেহগুনি কাঠগুলো দিয়ে আমরা দরজা তৈরি করে থাকি পাকা 1.5 ইঞ্চি কাঠের, এটাও লেকার পলিশ করা, এটাও আমরা বিক্রি করতে 14,500 টাকা।
লেকার বার্নিশ সহকারে।
জি, এটা ডাবল ডোর, এটা ডাবল ডোর আমরা যদি দুই পাশে দেখাই, হ্যাঁ এখানে ডাবল ডোরের যে দুটা রেখে দিয়েছি চাপ নকশা সহ, হ্যাঁ ডেলিভারি যাবে কুমিল্লা বরুড়া।
এটা কি দর? এক পাশে দুই বাই দুইটা দেখেন, দুইটা পাল্লা।
হ্যাঁ, এই ডোরটা কিন্তু দেখেন র অবস্থায় মেহগুনি, মেহগুনি পাকা 1.5 ইঞ্চি কাঠের।
ওকে, মেহেগুনি
এই ডোরটা কিন্তু 3D design, যে 3D design করছি দেখেন এখনো ঘষা মাজা দেয়নি, তো আমরা লেকার করবো। এই ডোরটা যদি এই অবস্থা নেই অনলি পড়বে 7,500 টাকা, 500 টাকা।
7,500 টাকা, সিজনিং ট্রিটমেন্ট বয়েলিং করা।
জি, সিজনিং ট্রিটমেন্ট বয়লিং করা, প্রত্যেকটা মেহগুনি কাঠে আমরা সিজনিং ট্রিটমেন্ট বয়লিং করে থাকি।
ভাই আপনাদের তো নতুন প্লান্ট হয়েছে, যেখান থেকে যারা প্রত্যন্ত অঞ্চলে আছে তারা পাইকারি আপনাদের কাছ থেকে মাল দিতে পারবে।
আমাদের পর্যাপ্ত পরিমাণে এখানে যে লট দেখতেছেন, এখানেও আমাদের মেহগুনি কাঠের ডোর এবং আমাদের গোডাউনে এখনও 150 পিস অলরেডি স্টক আছে। আপনারা যারা হোলসেল প্রাইস চাচ্ছেন, যে সকল ভাই আপনারা বিজনেস করতেছেন, ব্যবসা করতেছেন, 64 জেলায় যে সকল ভাই বা ব্যবসা করতেছেন আমার থেকে হোলসেল প্রাইস নিতে পারবে না, সেটা আমরা ফোনে আলোচনা করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা ব্যবসা করে। হ্যাঁ হ্যাঁ, ওকে,
এই ডোরটা যেটা দেখতেছেন এটাও কিন্তু সেম দরজা, আমাকে রনি ভাই অর্ডার দিয়েছিলেন সিলেট থেকে।
ওই যে সেম দরজা আমরা দেখাচ্ছি, হ্যাঁ সিলেট থেকে। ওকে, এরপরে দেখেন
এটাও কিন্তু চিটাগাং সেগুন কাঠের। এই ডোরটা আমরা বিক্রি করছি 24,000 টাকা। হ্যাঁ, এ পাকা 1.5 ইঞ্চি কাঠের এবং ফিঙ্গার জয়েন্ট সিজনিং করা চিটাগাং সেগুন কাঠ।
24,000 টাকা। আচ্ছা, এটা কিন্তু শাইনিংটা পুরোপুরি দেওয়া নাই, আপনার যখন নিবেন তখন একটু চকচকা শাইনিং থাকবে।
না, জি জি জি, যখন আমরা ডেলিভারি দেবো তখন আবার শাইনিংটা দিয়ে দেবো। এটা কিন্তু 4 ফুট ফ্রেমের জন্য না, মেহগুন না, এটা সেগুন।
এটাও কি মেহগনি? এটা সেগুন। ওকে, এটা কি ডিপ না সলিড ভাই?
এটা সেগুন কাঠ, এটা সলিড সলিড।
সলিডের উপরে ডিজাইন করা। ওকে, খুবই দারুণ একটা ডিজাইন।
এটা খুব দারুণ একটা ডিজাইন, এটা 3D ডিজাইন। হ্যাঁ, একদম ফাইবার দেখতে কত সুন্দর ফাইবার।
দেখেন ফাইবারগুলো কিন্তু দেখা যাচ্ছে কিন্তু।
হ্যাঁ, এটাও 3D design. এডোরগুলো শুনুন ভাই, এডোরগুলো বিক্রি করতেছি কিন্তু আমরা অ্যাকচুয়ালি এটা ডোরটা পাশে বড়, এটা বিক্রি করতে আমরা 38,000 টাকা।
হুম হুম 38,000, যেহেতু সাইডে বড় এই জন্য।
হ্যাঁ, সাইডে বড়।
এরপরে এইগুলো হচ্ছে দরজা চিটাগাং সেগুন কাঠের
এটাও চিটাগাং সেগুন, চিটাগাং সেগুন, এটাও ফুল বডি নকশা। এই ডোরটা আমরা লেকার পলিশ করে বিক্রি করতেছি 24,000 টাকা।
24,000 টাকা,
এই ডোরটা আমরা মেহগনি কাঠের তৈরি করছি, ফিঙ্গার জয়েন্ট পাকা 1.5 ইঞ্চি কাঠের, এই ডোরটা বিক্রি করতেছি আমরা 14,500 টাকা।
14,500 টাকা,
এটা আমরা চিটাগাং সেগুন কাঠের 3D design, এই ডোরটা বিক্রি করতেছি 26,000 টাকা, 3D design, জি, বার্নিশ সহকারে।
গ্রে মানে বার্নিশ সহকারে। এরপরে এই যে একটা দরজা দেখেন,
এটা আপনার ন্যাচারাল বার্নিশ, এটা বলে হ্যান্ড পলিশ।
স্পিরিট গালা দিয়ে আমরা পাকা 1.5 ইঞ্চি কাঠের চিটাগাং সেগুন কাঠের এই ডোরটা আমরা বিক্রি করতেছি অনলি 19,000 টাকা।
আর এই যে দেখেন ন্যাচারাল, এগুলো কিন্তু সব সলিড দরজা, ডিজাইন ছাড়া না এগুলো সব।
সলিড দরজা। এখানে যে সকল ভাই, হ্যাঁ ডিজাইন ছাড়া সলিড দরজা, প্লেন দরজা। হ্যাঁ, চৌকাঠের রেটগুলো যেগুলো ফ্রেম দিয়ে আমরা লোহা কাঠের প্রাইসটা আমরা 6,800 টাকা বিক্রি করতেছি।
ভাইয়া চৌকাটের রেটটা একটু বলে দেন আমাদের।
চিটাগাং সেগুন কাঠের যে ফ্রেমটা এটা আমরা বিক্রি করতেছি 9,000 টাকা, এবং মেহগুনির যে ফ্রেমটা চৌকাঠ, এই ফ্রেমটা আমরা বিক্রি করতেছি অনলি 3,200 টাকা, 3,500 টাকার মধ্যে আপনারা সংগ্রহ করতে পারবেন আমাদের কাছে।
আচ্ছা, আপনাদের এখানে অর্ডার করলে কত পার্সেন্ট অ্যাডভান্স করতে হয়?
আমাদের কাছে অর্ডার করলে আপনি আমাদের অ্যাকাউন্টে বলেন কিংবা আপনার বিকাশ নাম্বার আছে, বিকাশে আপনারা অ্যাকাউন্ট মানে অ্যাডভান্স করতে পারেন।
বিকাশে বলে
সেগুলো আপনি দেখা যাচ্ছে 5,000 বা 10,000 টাকা অ্যাডভান্স করবেন, আপনি বাকিটা মাল বুঝে পাওয়ার পরে আপনি বাকি টাকাটা পে করতে পারবেন।
বাকি মাল প্রোডাক্ট বুঝে পেয়ে দিতে পারবে, পে করতে পারে। তো ভাইদের নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া আছে, যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা প্রবাসে আছেন ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। তো ভিডিওটা আজকে আর বড় করবো না, এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।